এই দেখুন মাঞ্জা দিয়ে বেরিয়ে পড়েছি। কি মনে হচ্ছে আমার সাজগোজ দেখে? নিশ্চয়ই বুঝতে পেরে গেছেন বিয়েবাড়ি। হ্যাঁ, আজ একটা বিয়েবাড়ি আছে, ওখানেই যাচ্ছি। আর এই মরশুমে এত বিয়েবাড়ি পড়েছে, এত বিয়েবাড়ি পড়েছে, এত খাচ্ছি কিন্তু আমার গায়ে লাগছে না। আর এখন বাজে রাত্রি প্রায় 10:30। এত রাত্রে কে যায় ভাই বিয়েবাড়িতে? এখন তো প্রায় সব কিছু শেষের পথে, খাবার দাবার পাবো কি না এটাই শুধু ভাবছি। আর এখানে যে বিয়েবাড়ি যারা এসেছিলো তারা চলে গিয়েছে, আমার শুধু শুধু এই সাজগোজ কেউ আর দেখবে না। আর এখানে ছবি তুলবো ভেবেছিলাম, ব্যাস ছবি টবি সব তোলা সব বন্ধ। আর এসে দেখছি বিয়ে কমপ্লিট। আর যে স্টার্টারের খাবারগুলো প্রায় শেষের পথে, তাই দেরি না করে তাড়াতাড়ি খেয়ে নিলাম। আর এই ভবনটার নাম ছিল আশুতোষ ভবন, নৈহাটি সাহেব কলোনি মোড়। আর এই ভবনটাতেই আমাদের রিসেপশন পার্টি হয়েছিল। যাই হোক, চেনাশোনা জায়গায় এসে গেছি। আর সব কিছুতেই দেরি করা যাবে না, যেহেতু আমরা লেট করে এসেছি, তাই সোজা চলে আসলাম খাবারের এখানে। বউ বরকে পরে দেখে নেবো বাবা, আগে তো ডান হাতের কাজটা মেটাই। এখানে ওপরে শাশুড়ি মা দেওর এখানে খেতে বসেছিল, তো ওদের খাওয়ার পরেই আমরা ওদের টেবিলেই বসে পড়লাম। আর এই দেখুন মেনু কার্ডটা কী সুন্দর। আর এই হয়েছে আর একটা হিংলুরাম, ঠাম্মা কাকাইয়ের সঙ্গে খেয়েছে হয়নি, আবার আমাদের সঙ্গে বসে পড়ে গেছে। যাই হোক, বেশি বক বক না করে খাওয়াটা সেরেই ফেলি। আর এই পনিরের আইটেমটা বেশ আমার ভালো লেগেছে, তাই পরপর দুটো নিয়েছি, নিয়ে গপাগপ খেয়ে নিলাম। আর এই দেখুন এখানে চলে এসেছে ইলিশ মাছ। এই বিয়েবাড়িতে চিকেনের আইটেম হয়নি, এখানে যা কিছু হয়েছিল মাছের আইটেম হয়েছিল। যাই হোক, খাওয়া কমপ্লিট করে আমরা নিচে চলে এসেছি। আর এসে এখানে ফাইনালি বউ বরকে দেখতে পেলাম। আর ওদের বিয়েটা পুরো কমপ্লিট হয়ে গিয়েছিল, তো কিছু ফটোশ্যুটের জন্য আবার মানে ওদেরকে নিয়ে এসেছে। তো ওদের একটু ফটোশ্যুট আমি দেখছিলাম আর দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম। বাহ, দুজনকেই খুব সুন্দর মানিয়েছে, বর বউ দুজনই একদম কিউট। আর এই দেখুন বরটা কি সুন্দর বউয়ের কেয়ার করছে দেখুন, না জানি শ্বশুরবাড়িতে কত আদর যত্ন করবে বরমশাই। যাই হোক, ওদের ফটোশ্যুট দেখার পর আমি মনে মনে ভাবছিলাম কোথায় আমি কটা ছবি টবি তুলবো, কিন্তু ছবি তোলার আমি সেরকম সুযোগই পেলাম না। সেই সময় প্রায় সবাই চলে গেছে, ওদের বাড়ির কয়েকজন ছিল, আর ছবি তোলার মতন কেউ ছিল না। আর আমি একা একা দাঁড়িয়ে ছবি তুলবো কেমন লাগছিল, তাই বললাম চলো একটু বাইরের দিকে যাই, বাইরে ছবি তুলি। কিন্তু বাইরে এখানে এসেছি রোডের ধারে, দেখলাম এখানে গেটের এখানে ছবি তোলার মতন সেরকম জায়গা নেই, আর লাইটগুলো মুখের মধ্যে পড়ছিল, তাই আর ছবি আর উঠলো না। শেষমেশ ভাবলাম চলো কিছুই আর যখন হলো না বাড়িই চলো। আর এখানে মনা ফাঁকা জায়গা পেয়ে দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। তো চলুন আমাদের মোটামুটি হয়ে গেছে। তুমি কি খাচ্ছ?
Ice cream.
Ice cream খাচ্ছ? তাই? চলো বাড়ি যাবে তো আবার?
হ্যাঁ।
চলো।
টাটা।
এই দাদু আসেনি নাই।
টাটা।
তো দাদু আসবি।